কিয়াম ব্র্যান্ডের চুলা থাকবে, ইন্ডাকশন আছে বাইশশো ওয়াট, ইনভার্টার, সম্পূর্ণ টাচ সিস্টেম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হুম আচ্ছা, ওকে,
একবারে বড় বিগ সাইজ, দেড় থেকে দুই কেজি হবে, সকল চুলাতে হবে। বাড়তি একটা অপশন হচ্ছে ইন্ডাকশনের জন্য, হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে।
আচ্ছা, নাম্বার
একবারে বড় বিগ সাইজ ভাইয়া, চার থেকে পাঁচ কেজি মাংস হবে। দাম দিচ্ছে ওনলি রান্না।
আঠারো নাম্বার সসপ্যান। আচ্ছা
হুম, এটা সকল কাজে ইউজ করতে পারবেন। কাশ্মীর ব্র্যান্ড থাকবে ভাইয়া, সম্পূর্ণ মোটা কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা।
একবারে বড় চোদ্দ নম্বর, তিন থেকে চার কেজি পোলাও হবে, এটাতে আপনার পনেরো কেজি হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ইয়াসিন এন্টারপ্রাইজে চলে আসছি ঢাকা নিউ মার্কেট এরিয়াতে বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার সাতান্নর এই শোরুমটাতে গৃহস্থালী প্রায় সকল প্রোডাক্টই আপনারা অ্যাভেলেবেল পাবেন। তবে আজকে ইয়াসিন ভাই আমাদের জন্য চমৎকার কিছু প্রোডাক্ট রেখেছে। সামনে দেখতে পাচ্ছি আমরা ইলেকট্রিক চুলা, আর এখানে ইয়াসিন ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণে স্টিলের হাঁড়ি পাতিলের কালেকশন আছে, যেগুলো আপনার সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিনতে পারবেন। ইয়াসিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে দেখাবো হচ্ছে বেসিক্যালি কিছু ইন্ডাকশন চুলা আছে, ইনপায়ার চুলা আছে, দুইটারই নির্দিষ্ট পাত্র আছে।
আচ্ছা,
ইনপায়ারের যেটা ওটা তো সব পাত্র হয়, বাট হচ্ছে নির্দিষ্ট যদি তলিটা ফ্ল্যাট হয় দ্রুত রান্না হবে, বিদ্যুৎ সেভে চলে আসবে।
হুম, আচ্ছা
আর আমাদের ইন্ডাকশনে যেটা ওটা সকল ধরনের পাত্র আজকে নিয়ে আসছি,
আচ্ছা, ইন্ডাকশনে ব্যবহার করার জন্য এই টাইপের হাঁড়িগুলো হইলেই মনে হয় ব্যবহারটা ভালো করা যায়।
অবশ্যই ভালো হবে, রান্না হবে দ্রুত।
আচ্ছা, ওকে
দুইটা দুই সুবিধা আছে অবশ্যই, ওটা যদি জানতে হয় বুঝতে হয় আমার সাথে যোগাযোগ করবেন। তো আমি কথা বললি ফার্স্টে হচ্ছে আমাদের যেটা হচ্ছে কিয়াম ব্র্যান্ডের চুলে থাকবে, ইন্ডাকশন আছে বাইশশো ওয়াট, ইনভার্টার, সম্পূর্ণ টাচ সিস্টেম, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, হুম, আচ্ছা, এটা বাইশশো ওয়াটের থাকবে। আচ্ছা, ওকে,
দাম দিচ্ছি ওনলি থাকবে চার হাজার টাকা দিচ্ছি,
এই চুলার দাম মাত্র চার হাজার টাকা।
ওনলি চার হাজার টাকা থাকবে।
ভাই, এইসব গ্লাস টপ চুলার দাম তো পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা মার্কেটে।
হ্যাঁ অবশ্যই এটা হচ্ছে ব্র্যান্ডেডটা থাকবে, অবশ্যই সার্ভিসের বিষয়ে নিশ্চিন্তে পাবেন আপনারা।
আচ্ছা, এই কিয়ামের এই প্রোডাক্টটার সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর বললেন?
পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যে কোনো সমস্যা আমি আছি, আমার সাথে আছে কোম্পানি থাকবে অবশ্যই।
আচ্ছা, ওকে,
ইনফ্রারেড আছে, এটাও সেম থাকবে বাইশশো ওয়াট, ইনভার্টার ভাইয়া, হ্যাঁ বিদ্যুৎ সাশ্রয় দেখতেছেন, এটাও থাকবে সেম চার হাজার টাকা প্রাইস দিচ্ছে।
বাইশশো ওয়াটের ইনভার্টার মানে বিদ্যুৎ সাশ্রয়ী। হুম, আচ্ছা, এইসবের জন্য যে হাঁড়ি পাতিলগুলো লাগে, সেই মূল বিষয়টা হচ্ছে সেইটা।
অবশ্যই ফার্স্ট টাইম কথা বলবো হচ্ছে আমাদের ইন্ডাকশনের যে পাত্রগুলা, নির্দিষ্ট পাত্র লাগে, এগুলো এস এস এর প্রত্যেকটা ডাকনা বা ডাকনা set up by set up থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
চোদ্দ নম্বর দেখতেছেন, এটাতে হাফ কেজি চাউল হবে দেখতেছেন, ওয়ানলি দিচ্ছি পাঁচশো টাকা থাকবে, প্রত্যেকটার সাথে ডাকনা মিলানো অ্যাটাচ থাকবে।
ওকে ওকে, ঢাকনা সহকারে দাম এটা।
হ্যাঁ এটা আছে পনেরো নম্বর, তিন ফুট হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা,
আমাদের ষোলো নম্বর দেখতেছেন, এক কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
একবারে বড় বিগ সাইজ, দেড় থেকে দুই কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, ইন্ডাকশন কিংবা ইনফ্রারেড সকল চুলায় ব্যবহারযোগ্য।
ইন্ডাকশন কেন সকল চুলাতে হবে, বাড়তি একটা অপশন হচ্ছে ইন্ডাকশনের জন্য।
আচ্ছা,
হ্যাঁ আমাদের এটা হচ্ছে তাসপিয়া বাট একটা ফোর কেজি সেট হবে, এটা কিন্তু চুলা দিতে পারবেন না, সার্ভিং বা কুকিং জন্য হ্যাঁ ভালো হবে,
ওকে, সার্ভিং কিংবা হচ্ছে ফ্রিজে রাখার জন্য আপনার যেসব হাঁড়ি দরকার পড়ে, ফুড গ্রেড হবে তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড হবে।
আচ্ছা,
ওনলি ফোর পিস দিচ্ছি থাকবে সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ টাকায় total set.
So total set থাকবে এটা।
ওকে,
তারপরে আসেন আমাদের যেটা কারি পাতিল বলে থাকি আমরা, একটু চ্যাপটা হবে, ডাউল, সবজি, খিচুড়ি, মাংস সব রান্না করতে পারবেন।
হুম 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 আচ্ছা, ওকে,
এটা সাইজ থাকবে হচ্ছে পাঁচটা। চোদ্দ নম্বর দিচ্ছি ওনলি পাঁচশো টাকা থাকবে।
পাঁচশো টাকা।
পনেরো আছে ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে
আমাদের ষোলো নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো টাকা।
ওকে,
সতেরো নম্বর দেখতেছেন বড়, দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ছয়শো পঞ্চাশ টাকায় সতেরো নাম্বার।
একবারে বড় বিগ সাইজ ভাইয়া, চার থেকে পাঁচ কেজি মাংস হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
আঠারো নাম্বার সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন তার সাথে ম্যাচিং টু ম্যাচিং কোনো কোনো জায়গা পাবেন না, এই ডাকনা সহকারে কড়াই আমি নিয়ে আসছি পাঁচটা।
আচ্ছা, এটা তো কড়াই।
হ্যাঁ কড়াই কেন বাজা পোড়া হ্যাঁ সব কাজে ইউজ করতে পারবেন, মাল্টি পারপাস এগুলা।
আচ্ছা, মাল্টি প্যান। ওকে
এটাও থাকবে পাঁচটা সাইজ। চোদ্দ নম্বর দিচ্ছি ওনলি থাকবে পাঁচশো টাকা।
ওকে,
পনেরো আছে, এটার দাম দিচ্ছি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ষোলো আছে ওনলি থাকবে ছয়শো টাকা। সতেরো আছে ওনলি সাতশো, আঠারো আছে ওনলি থাকবে সাতশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
সাতশো পঞ্চাশ টাকায় আঠারো।
হ্যাঁ তারপরে আসেন এই একটা আছে রান্না, হুম এটা সকল কাজে ইউজ করতে পারবেন।
আচ্ছা, সসপ্যান। আচ্ছা, ওকে,
খাবার রান্না করতে ফ্রিজে রাখতে পারবেন একটার উপরে একটা, সেট আপ বাই সেট আপ।
এটা এটা কি খাবার গরম করার জন্য ওভেন টোভেন সব জায়গায় দেওয়া যায়?
এটা ডাইরেক্টলি রান্না করতে পারবেন, মোটা হেভি, এটা পাতলা না, ডিরেক্টলি রান্না করতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা টোটাল একটা সিক্স পিস সেট থাকবে, ওনলি পঁচিশশো পঞ্চাশ টাকা দিচ্ছি, ওনলি প্রাইস থাকবে।
আচ্ছা, পঁচিশশো পঞ্চাশ টাকায় টোটাল সিক্স পিস সিক্স পিসের সেট।
হ্যাঁ সেট পেয়ে যাবেন এটা।
আচ্ছা, ঢাকনা সহকারে টুয়েলভ পিস হইতে পারে।
হ্যাঁ অবশ্যই ঢাকনা সহকারে হবে বারো পিস।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আসেন তার পাশাপাশি এটা আছে নব সহকারে, অনেকে সিঙ্গেল সাইজ, যে কোনো কাজে এগুলো ইউজ করতে পারবেন।
হুম,
এটা দিচ্ছি এক নম্বর থাকবে দুশো পঞ্চাশ টাকা, দুই নম্বর আছে ওনলি থাকবে তিনশো টাকা, তিন নম্বর আছে এর মাঝে ওনলি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা থাকবে।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
চার নম্বর দেখতেছেন দাম দিচ্ছি ওনলি চারশো পঞ্চাশ টাকা।
বাহ,
পাঁচ আছে এর দাম দিচ্ছি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা। ছয় আছে দেখতেছেন দাম দিচ্ছি ওনলি থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, এক থেকে দেড় কেজি মাংস হবে।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, হুম,
এটা দিচ্ছি সাত নম্বর, দাম থাকবে ওনলি দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা। বিগ সাইজ বড় চাচ্ছেন, রাইস হবে এক থেকে দেড় কেজি, দাম দিচ্ছি আট নম্বর থাকবে ওনলি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি।
আচ্ছা, এর চেয়ে বড় আছে দেখতেছি। হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে আসেন আমাদের আরো বড় জয়েন্ট ফ্যামিলি সদস্য বেশি, নয় নম্বর সাইজ ওনলি বারোশো টাকা প্রাইস দিচ্ছি, একবারে বড় বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
দশ নম্বর ভাইজান দেখতেছেন, যদি পোলাও করেন তিন কেজি হবে, মাংস যদি করেন সাত থেকে আট কেজি হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ষোলোশো টাকা।
হ্যাঁ বাট এ জায়গায় এখন দেখালাম ইন্ডাকশনের প্রোডাক্টগুলো।
হুম হুম,
এবার আসেন আমরা কথা বলে নিব। ইনফ্রারেড চুলা কিন্তু এটা হবে, হবে না যে তা না, তবে বেসিক্যালি একটা প্রোডাক্ট হচ্ছে হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তলা হচ্ছে পুরো ফ্ল্যাট।
ফ্ল্যাট, এটা তলিটা অংশ কম আছে, কাপে ইজি ভাবে বসে না, সময় লাগে বেশি, আমাদের এগুলো দ্রুত হবে এবং সুন্দর
ওকে, এই তলিটা দিলে আবার একটু কাঁপে অনেক সময়। হ্যাঁ, বসে না। ইয়াস, এগুলা দেখেন স্পেশালি কিন্তু ইলেকট্রিক চুলার জন্য তৈরি করা, গ্যাসের চুলায়ও বসবে, মাটির চুলায়ও বসবে।
ইলেকট্রিক জন্য। হ্যাঁ
আচ্ছা, এটা কি অ্যালো শেপের টাইপের প্রোডাক্ট হবে?
মাল্টিপারপাস সব চুলা হবে এগুলা। এটা হচ্ছে কাশ্মীর ব্র্যান্ড থাকবে ভাইয়া, সম্পূর্ণ মোটা কোয়ালিটি ফুল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আমাদের ফার্স্ট টাইম শুরু করবো রাইস পাতি দিয়ে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
সাত নম্বর আছে ওনলি তিনশো টাকা থাকবে।
তিনশো টাকা।
আট নম্বর হাফ কেজি হবে, দাম দিচ্ছি ওনলি তিনশো পঞ্চাশ টাকা।
ওকে
নয় নম্বর আছে, এটাতে আপনার দুই তিন পট হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
ওকে,
দশ নম্বর দেখতেছেন ওনলি ফাইভ হান্ড্রেড টাকা থাকবে।
হুম
এগারো নম্বর সুন্দর এক কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে ছয়শো টাকা প্রাইস দিচ্ছি।
ওকে,
আরো বড় চাচ্ছেন, একবারে বড় তেরো নম্বর, দেড় থেকে দুই কেজি হবে, দাম দিচ্ছি ওয়ানলি প্রাইস থাকবে আটশো টাকা প্রাইস দিচ্ছি।
হ্যাঁ, আটশো টাকা প্রাইস।
তার পাশাপাশি আসেন আমাদের যেগুলো হচ্ছে তরকারি মডেল বলে থাকি, পাঁচ নম্বর থেকে স্টার্ট হবে, ওনলি দুশো টাকা থাকবে।
ওকে, হুম,
ছয় নম্বর আচারের দাম দিচ্ছি ওনলি থাকবে দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সাত আচারের দাম দিচ্ছি ওনলি তিনশো টাকা থাকবে। আট নম্বর আছে ওনলি থাকবে চারশো টাকা দিচ্ছি। নয় নম্বরে আসেন ওনলি চারশো পঞ্চাশ টাকা থাকবে। দশ নম্বর দিচ্ছি ওনলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। তার পাশাপাশি আসেন আমাদের স্পেশালি একটা সসপ্যান চলে আসছে, তলিটা হচ্ছে প্লাট হবে, গোল শেপের ভিতরে দেখতেছেন, সম্পূর্ণ ঢাকনা সিস্টেম, প্লাস্টিক নক করা দেখতেছেন।
আচ্ছা,
সাইজ আছে চারটা হবে। এটা অনেকটাই হেভি ভাইয়া, দীর্ঘদিন ইউজ করতে পারবেন।
ওকে, মানে মোটা সোটা আছে।
হ্যাঁ মোটা হবে এটা।
আচ্ছা,
উনিশ সিএম ছয়শো পঞ্চাশ টাকা। এটা আছে একুশ সিএম, দাম দিচ্ছি ওনলি থাকবে আটশো পঞ্চাশ টাকা।
ওকে,
তেইশ সিএম আছে, এর দাম দিচ্ছি ওনলি নয়শো পঞ্চাশ টাকা। একবারে বড় বিগ সাইজ ছাব্বিশ সিএম ওনলি দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
ছাব্বিশ সিএম, হুম, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তারপরে আসেন আমাদের খুবই পপুলার, খুবই ভাইরাল।
ডিস্কো পাতিল টাইপ নাকি?
হ্যাঁ এটা হচ্ছে খুবই ফ্ল্যাট, রান্নার জন্য খুবই ইজি, সস হ্যাঁ সস বুনা যে কোনো কাজে ইউজ করতে পারবেন এগুলা।
আচ্ছা আচ্ছা, ছোটখাটো ভাজি টাজি, হ্যাঁ হ্যাঁ, এদের জন্য খুব ভালো হয়।
এটা প্রত্যেকটার আমি ঢাকনা ছাড়াই প্রাইস বলে দিব, যাদের ঢাকনার প্রয়োজন হবে তারা আলাদাভাবে টাকা যোগ হবে অবশ্যই বলে দিলাম।
ওকে ওকে,
পাঁচ নম্বর থেকে শুরু, ওয়ানলি দিচ্ছি দুশো তিরিশ টাকা থাকবে।
আচ্ছা,
ছয় নম্বর আছে, এর দাম দিচ্ছি ওয়ানলি থাকবে দুশো সত্তর টাকা প্রাইস দিচ্ছি। আমাদের আট নম্বর দেখতেছেন, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা প্রাইস দিচ্ছি।
হুম,
তারপরে আসেন
এই যে দেখেন বড় সাইজ, ফ্ল্যাট মাল্টিপল, নয় নম্বর।
তার মাঝে আছে নয় নম্বর, ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দশ আছে ওয়ানলি পাঁচশো টাকা থাকবে।
ওকে
তারপরে আছেন আমাদের এগারো নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকছে ছয়শো টাকা।
ওকে,
বারো নম্বর আছে দেখতেছেন একবারে প্লাটটা বেশি, ভুনা চচ্চড়ি ফ্রাই সব করতে পারবেন, ওয়ানলি আটশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম, ওকে,
তেরো নম্বর আছে, এটার দাম দিচ্ছি ওয়ানলি নয়শো পঞ্চাশ টাকা থাকবে। তারপরে আসেন চোদ্দ নম্বর যেটা সাইজ দেখতেছেন ওয়ানলি এক হাজার পঞ্চাশ টাকা, একবারে বড় বিগ সাইজ, পনেরো থেকে বিশটা মুরগি রোস্ট করতে পারবেন, দাম দিচ্ছি ওয়ানলি থাকবে বারোশো টাকা প্রাইস দিচ্ছি।
বারোশো টাকা।
হ্যাঁ তার পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে যেটা হচ্ছে একটু ডিপের ভিতরে হবে, এটা একটু ফ্ল্যাট দেখছেন, এখন দেখাবো একটু হালকা ডিপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু ডেপটের ভেতরে থাকবে।
হ্যাঁ ডিপ থাকবে, অনেকে পোলাওর জন্য নিতে চায় ওগুলা, বেসিক্যালি সব ধরনের প্রোডাক্ট আছে দেখাবো।
আচ্ছা, ও বাবা, এটা দিয়ে সব সাইজ আছে।
হ্যাঁ এটাও ডিপ হবে, ছয় নম্বর থেকে শুরু, ওয়ানলি দিচ্ছি দুশো আশি টাকা থাকবে।
হ্যাঁ, ওকে, দুইশো আশি টাকা।
সাত নম্বর দিচ্ছি ওয়ানলি তিনশো পঞ্চাশ টাকা থাকবে। আট নম্বর দিচ্ছি ওয়ানলি চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। নয় আছের দাম দিচ্ছি ওয়ানলি পাঁচশো পঞ্চাশ টাকা থাকবে। আমাদের দশ নম্বর দেখতেছেন ওয়ানলি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপরে আসেন আমাদের এগারো নম্বর যেটা, এটার দাম দিচ্ছি ওয়ানলি থাকবে হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা থাকবে।
ভাই যথেষ্ট ওয়েট আছে, আমি যেটা হাতে ধরে দেখলাম।
মোটা হেভি, দীর্ঘদিন ইউজ করতে পারবেন। অনেকে ভাইবেন না যে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় গুটি উঠে কালো হয়ে যায়, এমন কিন্তু হবে না।
আচ্ছা,
বারো নম্বর দেখতেছেন ভাইয়া, সুন্দর পোলাও দুই থেকে আড়াই কেজি হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম, ওকে,
একবারে বড় চোদ্দ নম্বর তিন থেকে চার কেজি পোলাও হবে, ওনলি প্রাইস দিচ্ছি থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হুম, বাহ, চমৎকার, মানে সকল আইটেম কিন্তু এই শোরুমে আপনারা অ্যাভেলেবেল পাবেন।
তবে আরেকটা কথা বলে দিব ভাইজান, এগুলোর সাথে যারা ঢাকা নিয়েছেন প্লাট বড় থেকে ছোট সব সাইজে কিন্তু অবশ্যই পাবেন, সাথে টাকা অ্যাড হবে পঞ্চাশ ষাট টাকা।
হুম।
ছোটগুলা বড়গুলো আছে একশো দেড়শো দুইশো পর্যন্ত পাবেন অবশ্যই।
আচ্ছা, এছাড়া চালের ড্রামও দেখতেছি আপনার কাছে আছে।
স্টোরেজের জন্য এক নম্বর দেখতেছেন পিওর অ্যাসিস, এটা দিচ্ছি ওনলি থাকবে চোদ্দশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ওকে।
দুই নম্বর আছে, এটাতে আপনার পনেরো কেজি হবে, দাম দিচ্ছি ওনলি থাকবে ষোলোশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম। ওকে।
তিন নম্বর দেখতেছেন, এটাতে বিশ কেজি হবে, দাম দিচ্ছি ওনলি উনিশশো টাকা থাকবে।
আচ্ছা
তারপরে আসে তার মাঝে চার নম্বর হবে, দাম দিচ্ছি ওনলি চব্বিশশো টাকা থাকবে।
আচ্ছা।
একবারে বড় বিগ সাইজ পাঁচ নম্বর, দাম দিচ্ছি ওনলি থাকবে দুই হাজার নশো টাকা প্রাইস দিচ্ছি।
হুম। ওকে, তো সকল আইটেম অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
তো ভাইজান অবশ্যই সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, অবশ্যই দুশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, অর্ডার কনফার্ম করে দিব। আর যারা সরাসরি ডিরেক্ট দোকানে আসবেন, বাড়িতে আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছেন, হ্যাঁ অবশ্যই
হুম, আমি তারপর অ্যাড্রেসটা আবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বনলতা কাঁচা বাজার মার্কেট, নিউ মার্কেট, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেট।
অবশ্যই
আর এই বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় উঠবেন, দোকান নাম্বার সাতান্ন, ইয়াসিন এন্টারপ্রাইজে কিন্তু এই প্রোডাক্ট ব্যতীত গৃহস্থালী প্রায় সকল প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে।
পাবেন।
তো যোগাযোগ করবেন আপনারা ইয়াসিন ভাইয়ের সাথে। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ।